নিউজ অল ইন্ডিয়ার সমস্ত দর্শককে কাঞ্চন মল্লিকের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর খবর মানেই আপনি একা নন, আমরা ওরা নয়, খবর মানে আমরা।
নমস্কার, নিউজিল্যান্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। ফের অ্যাকশন মোডে ইডি।
সাত সকালে ফের অ্যাকশন মোডে ইডি। মেডিকেল কলেজে ভর্তিতে দুর্নীতির তদন্তে আজ সকালে কলকাতা সহ রাজ্যের একাধিক জায়গায় হানা দেয় আধিকারিকরা। সঙ্গে ছিল কেন্দ্রীয় বাহিনী জওয়ানরাও। ঘটনা তদন্তে আজ সকালে সল্টলেকের বেসি ব্লকের একাধিক আবাসনে হানা দেয় ইডির আধিকারিকরা। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা ঘিরে ফেলে আবাসন, চলে তল্লাশি।
আমরা আমাদের আন্দোলন আরও তীব্র করব, এমনটাই আজ বললেন বিধানসভার বাইরে শুভেন্দু অধিকারী।
ইসকনের পক্ষ থেকে যারা গোটা পৃথিবীব্যাপী ছড়িয়ে আছেন তাদের ভয়ঙ্করভাবে রিয়্যাক্ট করা উচিত যে বাংলাদেশে হামাস, is, তালিবানের থেকেও খারাপ একটি জঙ্গিবাদ ওখানে কাজ করছে। সন্ন্যাসীদের, লয়ারদেরকে প্রায় মৃত্যু মুখে ফেলা হচ্ছে, নইলে গ্রেপ্তার করা হচ্ছে। আমরা আরও তীব্র করব আমাদের অবরোধ, বয়কট আন্দোলন।
সময় বিরতির পর আসছি পরের খবরে।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন মৃত্তিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের 3 কিলোমিটার থেকে 12 কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম 80,000 থেকে 2,70,000-এর মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফেরালা বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। হুমায়ুন কবির আজ সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন শুনবো।
সর্বোচ্চ নেতৃত্ব এই দলের শেষ সৃষ্টিকর্তা, এই দলের সর্বোচ্চ নেতৃত্ব শেষ কথা, সেটা তো কোনোদিন সে নিয়ে প্রশ্ন কেউ তুলে না, আমিও তুলিনি। তো সেটা উনি গুরুত্ব দিয়ে একটা ওনার হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে দিয়েছেন, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করে নিয়েছেন সমস্ত বিধায়ক। এবং একই সঙ্গে উনি এটাও বলেছেন যে শোকজের মানে এই নয় যে কাউকে বহিষ্কার করে দেওয়া, ওটা পরপর তিনবার শোকজের সন্তোষজনক উত্তর দিলে তারপরে সেটা সাময়িক তার বিরুদ্ধে সাসপেন্ড হতে পারে।
রাজ্য জুড়ে ক্রমবর্ধমান সাইবার ক্রাইমের প্রতিকারে এবার পাবলিক অ্যাসোসিয়েশনের উপর জোর দিল রাজ্য সরকার। সাংবাদিক সম্মেলন করে আজ কি জানালেন রাজ্যের তথ্য প্রযুক্তি মন্ত্রী বাবুল সুপ্রিয়, শুনব।
সাইবারের সম্মোহন Volume 1 and volume 2 আজকে বাংলাটা দেওয়া হয়েছে, খুব শীঘ্রই ইংরেজি এবং হিন্দিটাও আমরা সবাইকার কাছে যাব। এটা দেওয়ার মূল লক্ষ্য হচ্ছে আজকের দিনে আমরা সবাই কোনো না কোনোভাবে এই ডিজিটাল ফ্রড এটাকে আমাদেরকে কাউন্টার করতে হচ্ছে। কাউন্টার কেউ করতে পারছে, কেউ করতে পারছে না, এবং সেই অ্যাওয়ারনেসটা ক্রিয়েট করার জন্যই আজকে এই উদ্যোগটা নেওয়া হয়েছে।
সময় বিরতির পর আসছি পরের খবরে।
আরজু আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107, 52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032। Phone number 8100472255, 8240411427।
ফিরে এলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। এ উইনিং ফর্মুলা নতুন প্রজন্মকে নতুন দিশা দেখাতে নিজের বই প্রকাশিত করলেন কে জে অ্যালফোন্স। আজ রাজভবনে রাজ্যপাল সিভি আনন্দ বোসের হাতে তার এই বইয়ের উন্মোচন হয়ে গেল। বাংলাদেশিদের জন্য দরজা বন্ধ করল হোটেলগুলি প্রতিবেশী রাজ্যে।
বাংলাদেশিদের প্রায় বয়কটের পথে হাঁটল সীমান্ত রাজ্য ত্রিপুরা। রাজ্যের হোটেল কর্তৃপক্ষের সম্মিলিত সিদ্ধান্ত, ত্রিপুরার হোটেলগুলোতে ঠাঁই হবে না বাংলাদেশিদের, মিলবে না থাকার জায়গা, খাবারও। অল ত্রিপুরা হোটেল এবং রেস্টুরেন্ট অনার্স অ্যাসোসিয়েশনের তরফে জানানো হয়েছে, জাতীয় পতাকার অবমাননা এবং হিন্দু নির্যাতনে মাত্রা ছাড়িয়েছে বাংলাদেশ, তা বরদাস্ত করা হবে না। প্রতিবাদ জানাতেই হোটেলের দরজা বন্ধের সিদ্ধান্ত নিলেন তারা। বিজ্ঞপ্তি জারি করে জানালেন হোটেল কর্তৃপক্ষ।
সময় বিরতির পর আসছি আবহাওয়ার খবরে।
ভালো বিউটি পার্লার বা সেলুন খুঁজছেন? তাহলে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। পুরুষ ও মহিলা একসাথে একই জায়গায় চুল কাটা, শ্যাম্পু করা, আইব্রো করা, ফেসিয়াল করা থেকে বিভিন্ন রকমের নিজেদের সৌন্দর্য বাড়াতে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। ঠিকানা।
ফিরে এলাম বিরতির পর আসছি এবারে আবহাওয়ার খবরে। 48 ঘন্টার মধ্যে সম্পূর্ণ কেটে যাবে ঘূর্ণিঝড় ফেনজলের সমস্ত সাইড এফেক্ট। আজ থেকে ধাপে ধাপে শুষ্ক হতে শুরু করবে রাজ্যের আবহাওয়া। বৃহস্পতিবার থেকে আবহাওয়ার কিছুটা পরিবর্তন হবে। তাপমাত্রা ধীরে ধীরে নামবে। 3 ডিগ্রি তাপমাত্রা নামতে পারে আগামী রবিবারের মধ্যে। সপ্তাহান্তে জমিয়ে শীতের আমেজ রাজ্য জুড়ে, এমনটাই আপাতত সূত্রে জানা গিয়েছে। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা। শুভরাত্রি।
যে কোনো ভূমিকায় সমানে লড়ে যাই, আপনি যা চান আমি ঠিক তাই। নমস্কার, আমি খরাজ মুখার্জি, আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া। খবর মানেই আমরা, আমি আছি, আপনারাও থাকুন।